আপনি কি হাই ব্লাড প্রেশারে ভুগছেন? দীর্ঘদিন উচ্চ রক্তচাপের জন্য ঔষধ খেতে হচ্ছে? ঔষধ খেতে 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 আপনি বিরক্ত হয়ে যাচ্ছেন, ঔষধ ত্যাগ করতে চাচ্ছেন, অথচ ডাক্তারবাবু বলছেন যতদিন বাঁচবেন ততদিন ঔষধ খেতে হবে। আপনার কি মনে হচ্ছে ঔষধ মুক্ত জীবন সম্ভব? অবশ্যই সম্ভব। এবং যারা হাই প্রেশারে ভুগছেন, কিভাবে ঔষধ মুক্ত জীবনযাপন করবেন, এই ভিডিওটি আপনার জন্যে। আমি কি বলি যে আপনার অতিরিক্ত ফ্যাট কমিয়ে নিন। বিষয়টা কি রকম একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। আপনার যখন একটু মাথা ঘোরাচ্ছে, গা টলছে কিংবা বুক ধড়ফড় করছে, সিঁড়ি উঠানামা করতে কষ্ট হচ্ছে, আপনি তখন ডাক্তারবাবুর কাছে গিয়ে এই কষ্টগুলো বললেন, ডাক্তারবাবু আপনার blood pressure চেক করলেন, উচ্চ রক্তচাপ, high blood pressure. আপনাকে হাই ব্লাড প্রেশারের জন্য কিছু হাইপারটেনসিভ ড্রাগ, এলোপ্যাথি ঔষধ আপনাকে দিয়ে থাকেন। বিভিন্ন ধরনের এলোপ্যাথি ঔষধ এখন মার্কেটে বেরিয়েছে, আপনাকে দিয়ে থাকছেন। অ্যামলোডিপিন, স্ট্যামলোডি, এখনকার দিনের যেসব ঔষধ, টেলমা 5 দিয়ে হয়তো শুরু করলেন, তারপর টেলমা 10, টেলমা 20, টেলমা 40, টেলমা 80, এইভাবে আপনি 10 বছর 15 বছর খেতে আছেন, বিরক্ত হয়ে যাচ্ছেন। ধীরে ধীরে টেলমা 5 থেকে টেলমা 80-তে পৌঁছেছেন, আপনার বিরক্ত লাগছে, কিন্তু ডাক্তারবাবু বলছেন আপনাকে সারা জীবন প্রেশারের ওষুধ খেয়ে ভালো থাকতে হবে। বিষয়টা কি, প্রেশারটা বাড়ে কেন? আপনি যদি আপনার ফুড হ্যাবিটে, লাইফস্টাইল একটু যদি রেকটিফাই করতে পারেন, তাহলেই কিন্তু আপনি ঔষধমুক্ত জীবন পেতে পারেন। ডাক্তারবাবু আপনাকে বলছেন, কিন্তু আপনি হয়তো বিষয়টা বুঝে উঠতে পারছেন না কিংবা গুরুত্ব দিচ্ছেন না, ঔষধ নির্ভর জীবনযাপন করছেন। কিভাবে মেডিসিন ফ্রি লাইফ লিড করবেন, হাই প্রেশার ঔষধ ছাড়া কন্ট্রোলে রাখবেন, সেটা ভালো করে জেনে নিন। আপনি যখন ডাক্তারবাবুর কাছে গেলেন, ডাক্তারবাবু আপনার blood pressure চেক করার পরে যখন high blood pressure, উচ্চ রক্তচাপ দেখলেন, আপনাকে একটা ব্লাড টেস্ট লিখে দেন, লিপিড প্রোফাইল টেস্ট করে নিয়ে আসুন, আপনার রক্তটা পরীক্ষা করে নিয়ে আসুন। লিপিড প্রোফাইল টেস্ট মানেটা কি? লিপিড মানে হচ্ছে ফ্যাট। আপনার রক্তে কতটা ফ্যাট রয়েছে এটা আপনাকে পরীক্ষা করতে দিলেন। আর blood pressure নিয়ন্ত্রণে রাখতে হলে আপনার ফ্যাটটা কমাতে হবে। বলবেন আমি তো রোগা লোক, আপনারও ফ্যাট বেশি থাকতে পারে। শুধু যে ওজন বেশি, একটু চেহারা বেশি হয়ে গেছে, স্থূলকায় চেহারা, obesity তে ভুগছেন, এনাদের ফ্যাট বেশি আছে তা নয়, আপনার রক্তে ফ্যাট পার্সেন্ট কতটা রয়েছে এটা পরীক্ষা করার জন্য আধুনিককালে যন্ত্র বেরিয়ে গেছে। ডাক্তারবাবুরা আপনার blood test, lipid profile test করেন, সেখানে কি কি দেখা যায়? ফ্যাট মানে খারাপ তা নয়, good fat, high density lipoprotein HDL কত রয়েছে, bad fat LDL, low density lipoprotein কতটা রয়েছে, নর্মালের থেকে কতটা বেশি রয়েছে, VLDL, very very low density lipoprotein, VLDL, triglyceride, এই ধরনের খুব ক্ষতিকারক ফ্যাটগুলো কতটা রয়েছে এটা ডাক্তারবাবু দেখেন এবং সেই অনুযায়ী আপনার জন্য ঔষধ নির্বাচন করেন। তাহলে বিষয়টা কি, আপনার রক্তে ফ্যাট বেড়ে গেছে। কেন ফ্যাট বেড়ে গেছে? না আপনি হয়তো ফ্যাট জাতীয় জিনিস বেশি খাচ্ছেন কিংবা কার্বোহাইড্রেট খাচ্ছেন, এবং যে পরিমাণে কার্বোহাইড্রেট খাচ্ছেন সেই পরিমাণে পরিশ্রম না করার জন্য আপনার কার্বোহাইড্রেট ফ্যাটে কনভার্ট হয়ে ফ্যাট বেড়ে যাচ্ছে, অথবা আপনার কোলেস্টেরল যেটা আমরা বলি সেটা মেটাবলিজম ঠিক হচ্ছে না। ফ্যাটেরই আরেকটা নাম কোলেস্টেরল, বিভিন্ন নামে আমরা যে বলছি good cholesterol, bad cholesterol, LDL, HDL, এই যে বিভিন্ন বলছি এটা ফ্যাটেরই বিভিন্ন ভাগ। আপনার যে খারাপ ফ্যাট সেটা রক্তে মিশে রয়েছে এবং আপনার রক্ত চলাচলের নালীগুলোকে সরু করে দিচ্ছে, যার ফলে রক্ত যখন শিরা ধমনির মধ্য দিয়ে যাচ্ছে তখন বেশি চাপ দিতে হচ্ছে। আমরা যন্ত্রতে মেপে দেখছি যে ব্লাড প্রেশারটা বেড়ে যাচ্ছে। তাহলে রক্ত থেকে আপনাকে কোলেস্টেরলটাকে নর্মালে রাখতে হবে, আপনার ফ্যাট লেভেলটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, তাহলে ব্লাড প্রেশারের ওষুধ লাগবে না, ব্লাড প্রেশারের ওষুধ দিয়ে আর্টারিগুলোকে ডাইলেট করার দরকার হবে না। এটা করার জন্য আপনাকে এক্সপার্ট কোচের গাইড নিতে হবে। আপনার ফ্যাট পার্সেন্টটাকে কমানোর জন্য, নর্মালে রাখার জন্য ফুড হ্যাবিট, লাইফস্টাইলে কিছু রেকটিফাই করতে হবে এবং এটা অবিশ্বাস্য হলেও সম্ভব। আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি অনেক মানুষকে দীর্ঘ 10 বছর ধরে মেডিসিন ফ্রি লাইফ লিড করতে হেল্প করেছি। আমাকে হোয়াটসঅ্যাপ করলে আপনাদের আমি ভিডিও পাঠিয়ে দেখাতে পারবো কত ডাক্তারবাবু, ডাক্তারবাবুর বাবা আমার কাছে এসে দীর্ঘদিন এই ফ্যাট কমিয়ে 12 কেজি ফ্যাট কমিয়ে বিখ্যাত ডাক্তারবাবুর বাবা টেলমা 80 পর্যন্ত উঠে গেছেন, তিনি প্রেশারের ঔষধ মুক্ত রয়েছেন। আমি দেখাতে পারবো। অনলাইনে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের থাকা মানুষ আমার গাইডে থেকে এইভাবে ফ্যাট কমানোর মাধ্যমে ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রেখেছেন। ফুড হ্যাবিট, লাইফস্টাইল রেকটিফিকেশন করে, খাওয়া দাওয়ার ডায়েট চার্টের পরিবর্তন করে, কিছু এক্সারসাইজ, জল কতটা খাবেন, কতটা ঘুমাবেন, স্ট্রেস ম্যানেজমেন্ট, এইভাবে লাইফস্টাইলে রেকটিফিকেশন করে পরিবর্তন পরিমার্জন করে কত ভালো আছে। অনলাইন ক্লাসে আসুন, আপনাকে আমি দেখাতে পারবো ভারতবর্ষের কত মানুষ ভালো রয়েছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঔষধ ছাড়া blood pressure নিয়ন্ত্রণে রাখতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিওটি এই পর্যন্ত দেখার পরে অনেকেই হয়তো মনে মনে ভাববেন, স্যার সবকিছুর শেষে সেই তো আপনি ব্যবসায়িক কথাবার্তা বলছেন, আপনার কাছে যেতে বলছেন। আসলে বিষয়টি তা নয়, ভালো করে পরিণতিটা বুঝতে হবে। ডাক্তারবাবু আপনাকে বলেছেন যে একটু তেল মশলাযুক্ত খাবার কম খান, দোকানের চপ সিঙ্গাড়া বেগুনি খাবেন না, চানাচুর ফাস্টফুড খাবেন না, বিরিয়ানিটা কম খান। আপনি সেটা মন দিয়ে শুনছেন না। আপনি তো বলবেন আমি কোলেস্টেরলের ঔষধ খাচ্ছি, কোলেস্টেরল কমানোর জন্য, আর ওই প্রেশারের ওষুধটা খাচ্ছি, এতেই আমার প্রেশার ভালো আছে। ডাক্তারবাবু বলছেন একটু হাঁটাহাঁটি করুন, আপনি সেটা করছেন না, মর্নিং ওয়াকে বেরোচ্ছেন না। এই যে আপনার ফুড হ্যাবিট, লাইফস্টাইল ডাক্তারবাবু রেকটিফাই করতে বলছেন, আপনি সেটাকে গুরুত্ব দিচ্ছেন না। আপনি কোলেস্টেরলের ওষুধ, প্রেশারের ওষুধের উপর জীবন নির্বাহ করছেন, এর পরিণতি কি হতে পারে জানেন?
আপনার এই আর্টারিগুলো ডাইলেট করতে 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 হার্টের যে সরু আর্টারি, করোনারি আর্টারি, ওখানে যখন কোলেস্টেরল ব্লক করে দিচ্ছে, রক্ত চলাচল হচ্ছে না, হার্টের পেন অ্যানজাইনা হচ্ছে, তখন বলবে ওপেন হার্ট সার্জারি করতে হবে, বাইপাস সার্জারি করতে হবে, বেলুন সার্জারি করতে হবে, লাখ লাখ টাকা নিয়ে আসতে হবে, আপনার হার্টের রোগ এসে যাবে, কার্ডিওভাস্কুলার সিস্টেমের ডিজিজ আসবে। মোটা মোটা আর্টারিগুলোকে আপনি টেলমা 5 থেকে টেলমা 80 পর্যন্ত দিয়ে দিয়ে ধীরে ধীরে অনেক বছর ধরে ফুলিয়ে যাচ্ছেন। এই ব্রেনের সরু সরু আর্টারিগুলোকে কি করবেন? এটাকে ফুলাতে ফুলাতে একদিন র্যাপচার হয়ে যাবে, বাস্ট হয়ে যাবে, সিভিএ সেরিব্রো ভাস্কুলার অ্যাক্সিডেন্ট, আমরা সহজে যেটা বলি স্ট্রোক, সিভিএ সেরিব্রো ভাস্কুলার অ্যাক্সিডেন্ট, যেটাকে সহজ ভাষায় বলি স্ট্রোক। আপনার স্ট্রোক হয়ে এই দিকে ব্লাড যদি হ্যামারেজ হয় তাহলে এই বাঁ দিক প্যারালাইসিস, আবার বাঁ দিকে যদি ব্লাড ক্লট হয়ে যায় হ্যামারেজ হওয়ার পরে তাহলে ডান দিক প্যারালাইসিস। আর স্ট্রোক হওয়ার পরে যদি কেউ মারা যান তাহলে তিনি বেঁচে গেলেন, কিন্তু প্যারালাইসিস রুগীর কি পরিণতি, যার বাড়িতে প্যারালাইসিস রুগী আছে তিনি জানেন। তাই কোলেস্টেরলের ঔষধ, প্রেশারের ঔষধ খাওয়ার পরিণতি যেটা অপ্রিয় হলেও সত্য, যেটা ডাক্তারবাবু হয়তো আপনাকে পরিষ্কার বলতে পারছেন না, সেটা হলো যে স্ট্রোক, প্যারালাইসিস। তাই আপনি যদি বুদ্ধিমান হন, আপনি কি করবেন? আপনার শরীর থেকে ফ্যাট কমিয়ে ঔষধ মুক্ত জীবনযাপন করবেন না ঔষধ নির্ভর জীবনযাপন করবেন, এটা আপনার বিচার্য। আমি কেবল আপনাদের সচেতনতার জন্যে, হেলথ অ্যাওয়ারনেসের জন্যে ভিডিওটি তুলে ধরলাম। ফ্যাট কমান, ঔষধ মুক্ত জীবনযাপন করুন। স্টে সেফ, স্টে হেলদি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।